এটা একবারে টপে লাগানো হবে। এই তো অমাবস্যায় মায়ের পুজোর নির্ঘণ্টটা তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। মানে টোটাল সিপাহী বিদ্রোহের পটচিত্রটা এখানে তুলে ধরেছে বন্ধুরা। আর কালী পুজোর বেশি দেরি নেই, তাই ভাবলাম আমাদের বহরমপুর শহরে যে টপ টপ কালী পুজোগুলো হয় তার প্রস্তুতিটা তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা জানতে পারবে কোথায় কি থিম হচ্ছে না হচ্ছে, কোথায় ভালো ঠাকুর হচ্ছে। আমাদের মুর্শিদাবাদ জেলার বহরমপুর শহরেও বেশ কয়েকটা নাম করা Kali Puja হয়ে থাকে, তা তোমরা দেখতে থাকো। আমি শুরু করলাম ভিডিওটা। দেখো প্যান্ডেল শুরু হয়ে গেছে, সোমবার দিন তো পুজো, অসাধারণ করেছে। তোমাদেরকে গিয়ে থিমটা দেখাচ্ছি। দেখো কত সুন্দর করে কাজটা করছে সয়দাবাদের রোম্যান্স ডেকোরেটর। এবছরের এনাদের চিন্তাভাবনা হচ্ছে সিপাহী বিদ্রোহ, অর্থাৎ মঙ্গল পাণ্ডে যে বিদ্রোহটা করেছিল ওইটাই এখানে তুলে ধরা হচ্ছে। কত সুন্দর করছে দেখুন। দেখো কত সুন্দর থিমটা করা হচ্ছে। এটা সিপাহী বিদ্রোহের ওপরে থিমটা তুলে ধরছে এবার এনারা। অসাধারণ পরিকল্পনা। আপনাদেরকে চারিধারটা একটু দেখিয়ে দিচ্ছি। আমি এখন এসেছি টাউন ক্লাবে যে পুজোটা হয়, অর্থাৎ সান্তা ফকিয়ার যে পুজোটা হয় প্রতি বছর, বিশাল আকারের একটা Kali Puja. আমরা তো সবাই জানি বহরমপুর শহরে যারা থাকি, তা তাদেরই থিমটা আপনাদেরকে দেখাচ্ছি। এবার সিপাহী বিদ্রোহের ওপরে থিমটা করা হচ্ছে, জোর কদমে প্রস্তুতি চলছে। দেখুন কত সুন্দর লাগছে। মঙ্গল পাণ্ডে সিপাহী বিদ্রোহের ওপরে হচ্ছে থিমটা। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে করছে। এর উপর অনেক কাজ আছে, থার্মোকলের কাজ আছে, লাইটিং আছে, দারুণ লাগবে বন্ধুরা। আবার দেখি দি ঘুরে ঘুরে। নতুন গ্রামের ডেকোরেটর। দেখে নেন সব কাজ করছে মিস্ত্রি দ্বারা, সব নতুন গ্রামের আর কি, আর সয়দাবাদের ডেকোরেটর। আমাকে এখান থেকে সেটাই বললো। বন্ধুরা আমি এখন চলে এসেছিলাম এই টাউন ক্লাবের যে কালী পুজোর প্রস্তুতিটা হচ্ছে ওটা আপনাদেরকে দেখাতে। অনেকটা কাজ এগিয়ে গেছে। এনাদের এবারের পরিকল্পনা হচ্ছে সিপাহী বিদ্রোহ, মঙ্গল পাণ্ডে যে সিপাহী বিদ্রোহটা হয়েছিল আর কি, সেটা এখানে তুলে ধরছে। তা মিস্ত্রি দ্বারা সমস্ত নতুন গ্রামের, আর প্যান্ডেলটা হচ্ছে সয়দাবাদের। আপনাদেরকে জানিয়ে দিলাম এনাদের 20 তারিখ উদ্বোধন হবে, সন্ধ্যাবেলায় আপনারা চলে আসবেন, দেখবেন। হ্যাঁ, দারুণ এখানকার পুজো হয়। কত সুন্দর করে করছে। সিপাহী বিদ্রোহে যারা শহীদ হয়েছিল, মানে টোটাল সিপাহী বিদ্রোহের পটচিত্রটা এখানে তুলে ধরেছে। অসাধারণ লাগবে যখন কাজটা সম্পন্ন হবে, প্যান্ডেলের গায়ে গায়ে যখন লাগাবে, এই দৃশ্যগুলোকে দেখে দারুণ লাগবে বন্ধুরা। কাজগুলো দেখো দারুণ করে করছে মিস্ত্রি দ্বারা। চিন্তা ভাবনাটা অসাধারণ লাগলো আমার, একবারে নতুনত্ব, অসাধারণ করে করেছে। সিপাহী বিদ্রোহটাকে এখানে ফুটিয়ে তুলেছে।
কত সুন্দর করে এঁকেছে দেখো, পুরোটাই অয়েল পেন্টিংয়ের উপরে আঁকা, দারুণ লাগছে। এটা গেট যখন রাতে জ্বলবে না, দারুণ লাগবে বন্ধুরা দেখতে, অসাধারণ করে করেছে, কি কাজ। Kali Puja উপলক্ষে মেলা বসে গেছে বন্ধুরা, সব বসতে শুরু করে দিয়েছে। তোমাদেরকে ঘুরে ঘুরে দেখিয়ে দিচ্ছি একবার, তোমরা চলে আসবা সবাই। জানোই তো এই পুজোটা সম্পর্কে, এতদিনের একটা পুরনো পুজো, নাম করা জনপ্রিয় বহরমপুর শহরের এই পুজোটা। এখান দিয়েই শুরু করে দিলাম ভিডিওটা বন্ধুরা। চারিধারটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি দেখো, এই দেখো সব দোকান ঘরগুলো আস্তে আস্তে লাগাতে শুরু করেছে। আজকে তো 18 তারিখ হয়ে গেল, ভূত চতুর্দশী। তা তোমাদেরকে দেখিয়ে দিলাম একবার। সব দোকানপাটগুলো বসতে শুরু করেছে। অসাধারণ লাইটিং সব। বন্ধুরা, চালতিয়া শাস্ত্রী স্মৃতি সংঘের এবারের 34 বছরের কালী পুজোর যে থিমটা হচ্ছে পুরোটাই নিজস্ব কাল্পনিক চিন্তাধারার উপরে হচ্ছে। প্রতিমা শিল্পী আমাদের মহুলার বাঁকারাই দাস। তা কালকে উদ্বোধন হবে, এত সুন্দর করেছে নিজস্ব চিন্তাভাবনার উপরে হলেও তোমাদের ভেতরে ঢুকে দেখাচ্ছি আমি, চলো। দেখো অসাধারণ গেটটা করা হয়েছে, দারুণ লাগছে দেখে। ভিতর দিয়ে ঢুকে আমরা প্যান্ডেলে প্রবেশ করবো, চলো তোমাদেরকে গিয়ে দেখাচ্ছি। চালতিয়া শাস্ত্রী স্মৃতি সংঘের যে প্যান্ডেলের কাজ কত দূর এগোলো ওইটা তোমাদেরকে একটু দেখাচ্ছি বন্ধুরা, চলো ভেতরে ঢুকে দেখাই। এনাদেরও জোর কদমে প্রস্তুতি চলছে, সব জায়গাতেই চলছে। এটা খুব পুরনো পুজো, নাম করা সত্যেন চৌধুরীর পুজো। চলো তোমাদেরকে গিয়ে একটু ভেতরে কাজ কত দূর হলো না হলো একটু দেখিয়ে দিচ্ছি। চালতিয়া শাস্ত্রী স্মৃতি সংঘ, এই দেখো কত সুন্দর করে করছে দেখো। দাদা এই কাজটা সোলার উপরে করা হয়েছে না এটা? তাহলে ও এই দেখুন প্যারিসের কাজ করা হয়েছে, কত সুন্দর করেছে মিস্ত্রি দ্বারা, দারুণ হাতের কাজ, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখো এখানে অনুষ্ঠান হয় প্রতি বছর, তার স্টেজ বানানো হচ্ছে। প্রচুর ভিড় হয় এই পুজোগুলো দেখতে। বহরমপুর শহরে যে কটা Kali Puja হয় তার মধ্যে জনপ্রিয় পুজো এগুলো। প্রথমটা তো তোমাদেরকে দেখালাম, এবার 2 নম্বরে এসেছি, এই পুজোটা তোমাদেরকে দেখাচ্ছি প্রস্তুতিটা। এসব কাজকর্ম চলছে দেখো, এখান থেকে এরকম লাগছে, অসাধারণ। বন্ধুরা আমি এখন চালতিয়া শাস্ত্রী স্মৃতি সংঘের ঠিক সামনে এসে দাঁড়িয়েছি। এটা কালকে উদ্বোধন হবে সন্ধ্যাবেলায়, আপনাদেরকে জানিয়ে দিলাম, আপনারা এসে অবশ্যই দেখে যান। বন্ধুরা তোমাদেরকে সত্যেন চৌধুরীর কালী পুজোর প্রস্তুতিটা দেখালাম, ওখান থেকে আমি এসে উপস্থিত হয়েছি বহরমপুর কলেজ ঘাটে। এবার এখানকার মাকে তোমাদেরকে একটু দর্শন করাই কতটা কি হলো না হলো, এবং সেই সাথে তোমাদেরকে জানাবো যে এখানকার পুজোর সময়সূচিটা, কখন পুজো বসবে, কখন তোমরা অঞ্জলি দেবে, কখন থেকে ভোগের প্রসাদ দেওয়া হবে ইত্যাদি ইত্যাদি সমস্তটাই তোমরা এই ভিডিওতে জানতে পারবে। চলো দেখতে থাকো। তো এখন আমি এসেছি বহরমপুর কলেজ ঘাটে, মায়ের পুরো কাজকর্ম এখনও শেষ হয়নি।
তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম কত সুন্দর করেছে দেখো মহাদেবটাকে। দেখো তোমাদেরকে একটু চারিধারটা ঘুরে দেখিয়ে দিচ্ছি। এই তো অমাবস্যায় মায়ের পুজোর নির্ঘণ্টটা তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। শ্রী শ্রী রক্ষাকালী থান মন্দির দেখো, অমাবস্যা 2রা কার্তিক 20শে অক্টোবর সোমবার, এই যে সব লেখা আছে, তোমাদেরকে দেখিয়ে দিলাম। তোমরা রক্ষাকালী মায়ের মন্দিরে কখন পুজো বসবে, কখন অঞ্জলি দেবে, পুরোটাই ভিডিওতে দেওয়া থাকলো, তোমরা দেখে নিয়ে একবার স্কিপ করো না বন্ধুরা, ঠিক আছে? দেখো এখানে মায়ের মূর্তিটাকে কত সুন্দরভাবে রেডি করা হচ্ছে। শিল্পীর হাতের কাজ দেখেছো বন্ধুরা? যোগিনীকে তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, অসাধারণ। না না, তুই কখন এলি? এখানে শেয়াল, একটু তুলে নি। জয় বাবা মহেশ্বর, সবার মঙ্গল করো। রক্ষাকালী মায়ের থানের চারিদিকটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, অর্থাৎ কলেজ ঘাটের কত সুন্দর করেছে, দারুণভাবে সাজিয়েছে বন্ধুরা। বন্ধুরা নিজে ঠিক থাকো, কে কী করলো ভেবে লাভ নেই, ভগবান সবই জানে, তার বিচারে কেউ ছাড় পায় না। মা সারদার বাণী, নিজে ঠিক থাকলেই সব ঠিক, বলে না, নিজে ঠিক থাকলে জগৎ ভালো। আপনাদেরকে ওই বহরমপুর কলেজ ঘাটের শ্মশান কালীটা দেখালাম। এবার এখান থেকে আমি চলে এসেছি ইন্দ্রপ্রস্থ কিশোর সঙ্গে। এনাদের এবার চিন্তা ভাবনাটা দেখুন, অসাধারণ করেছে এখানকার মণ্ডপ সজ্জা, প্রতিমাটা তো কাজ চলছে, দারুণ করেছে, শুধু একবার দেখো। এখন এসে উপস্থিত হয়েছি ইন্দ্রপ্রস্থ কিশোর সঙ্গে। এনাদের চিন্তা ভাবনাটা দেখো, অসাধারণ করেছে কাজগুলো দেখো। প্যান্ডেলের গায়ে সব থার্মোকলের কাজ করা হচ্ছে, থার্মোকল, প্যান্ডেল সজ্জা এবং মণ্ডপ সজ্জা গোটাটাই হাতিনগরের এক দাদা নিয়েছে কন্টাক্ট, এবার উনি করছেন। অসাধারণ লাগলো দেখে আমার। ওনার নামটা বলছি আমি, দারুণ করেছে। তাকে একটু দেখিয়ে দিই তোমাদের। রঙের কাজটা বাকি আছে, দারুণ লাগছে দেখে।
তুমি ক্যামেরা ব্যাক সাইডের লোক আমি ওপেন সাইডের লোক।
বন্ধু আমি এখন এসেছি ইন্দ্রপ্রস্থ কিশোর সঙ্গে। এনাদের এবার চিন্তা ভাবনাটা মণ্ডপ সজ্জার সম্পূর্ণটাই কাল্পনিক, নেট থেকে নামিয়ে এরা করেছে। তা মণ্ডপ সজ্জাটা এবং থার্মোকলের যে কাজগুলো করা হচ্ছে, হাতিনগরের এক ব্যক্তি আর কি সুরজ দা নিয়েছে কন্ট্রাক্টটা, সুরজ সরকার, দারুণ করেছে কাজটা, আমার দারুণ লাগলো দেখে। তোমরা বলবা যে কোনটা তোমাদের বেশি ভালো লেগেছে। এবার তোমাদেরকে আরও কিছু কিছু কাজ দেখাচ্ছি এখানকার, দেখো কত সুন্দর মহাদেবকে তৈরি করা হয়েছে। এগুলো সব থার্মোকলের কাজ। হ্যাঁ, দারুণ দারুণ, এগুলো যখন লাগাবে না প্যান্ডেলের গায়ে দারুণ লাগবে বন্ধুরা। দেখেছো কত সুন্দর করেছে। কিশোর সংঘে প্রতিবারই দারুণ পুজো হয়, দেখার মতো পুজো করে। কোথায়? ও এই দেখো লাইটেরও অসাধারণ কাজ করা হবে। দেখো লাইট ব্রাইট জোন লেখাই আছে, এত সুন্দর লাগছে দেখে। থার্মোকলের ওপরে কাজটা করেছে, এত সুন্দর মায়ের মূর্তিটা তৈরি করেছে না, দারুণ কাজ। তোমরা বলো কেমন হয়েছে, অসাধারণ চিন্তা ভাবনা, আমার তো দারুণ লাগলো। প্রতিমার প্রতি মুখমণ্ডলটা যা ফুটিয়েছে দারুণ। প্যান্ডেলের গায়ে লাগাবেন তো এটা? ও, এটা একবারে টপে লাগানো হবে। এই যে এটা দেখছেন, এই মুখমণ্ডলটা মায়ের একবারে প্যান্ডেলের ওপরে না, টপে, মাথার ওপরে লাগানো হবে। দারুণ লাগবে, আপনারা এসে দেখেছেন, দারুণ করেছে এটা। খাগড়া কিশোর সংঘের বিশেষ আকর্ষণ রুদ্রদেব মন্দিরের সাথে বিশেষ লাইটিংয়ের ব্যবস্থা করা হয়েছে। তোমরা এসে দেখে যেও, কালকে উদ্বোধন হবে আর 21 তারিখে প্রসাদ বিতরণ করা হবে। অসাধারণ করেছে এখানকার মন্দিরটা, চলো তোমাদেরকে গিয়ে দেখাই। ওই দেখো প্যান্ডেলের ওপরে লাগানো হবে মায়ের মুখমণ্ডলটা, দারুণ করেছে সত্যি, তুলনা নেই। কাজ চলছে।